এই যে চুরি করছে রিয়াজ, ওমর, জোবায়েদ, সুমন। সুমন তার বাতি, মামুনের বাতিজা, রিয়াজ হলো তাদের কাছের লোক। এখন আমার এই দুইজনের নামে অভিযোগ দিছে, অভিযোগ দেওয়ার পরে এখন এই দুইজনকে যখন আমি নিয়ে উপস্থিত হই নাই, এখন আমার ভাই আতা ইলাহি এবং কি আমি মোতালেব, এই দুইজনকে সে আসামি করে দিছে। এখন চোর চোরে সাব্যস্ত করছে এই ছোট বাচ্চাগুলাকে। এখন ওদেরকে নিয়ে আমি অভিভাবক হিসেবে যেহেতু আমি ওইখানে সালিশদারের কাছে উপস্থিত হই নাই, এখন ওই কারণে মামুনে আমাকে আমার ভাইকেও আসামি দিয়ে থানায় মামলা করে, মানে থানায় অভিযোগ দিছে। অভিযোগের প্রেক্ষাপটে এখন আজকে সকালে এটা। আমার নাম আব্দুল মোতালেব, আমার বাড়ি নিজ কালিকাপুর। আমাদের নামে একটা মিথ্যা নিউজ হয়েছে এবং কি অভিযোগ হয়েছে। আমি এবং কি আমার ভাই আতা এলাহি এই দুজনের নামে থানায় একটা অভিযোগ করা হয়েছে মিথ্যা, এবং কি এই অভিযোগকে অভিযোগকে কেন্দ্র করে একটা নিউজ করা হয়েছে আজকে সকালে। এই নিউজ, এই অভিযোগে আমরা কোনোভাবে আমরা জড়িত না, আমাদেরকে মিথ্যাভাবে ষড়যন্ত্র করে আমাদেরকে ফাঁসানো হয়েছে। আমাদের নামে অভিযোগ করা হয়েছে মামুন উদ্দিন, বোরহানউদ্দিন মামুন মামুন এর পূর্বেও আমাদের নামে আমাদের বাড়ি নিয়ে তার সাথে তিরিশ বছর পর্যন্ত ঝামেলা চলতেছে, জায়গা নিয়ে ভেজাল চলতেছে। সে পর্যন্ত বত্রিশটা মামলা করছে আমাদের বিরুদ্ধে। যে কোনো কিছু হলেই সে আমাদের বিরুদ্ধে একটা মামলা দেয়। ঘটনা হয়েছে তার বাড়ি চুরি হয়েছে, তার বাড়ি থেকে কবুতরের বাসা চুরি করা হয়েছে, কবুতরের বাসা পাইছে হৃদয়ের রিয়াজের বাড়িতে, কাশেমের ছেলে রিয়াজের বাড়িতে। রিয়াজে বলছে আমার ভাতিজা এবং আমার ভাগিনার দুইজন আসামি, তো ওই আসামিদের জন্য বলছে সংক্ষিপ্ত আকারে সারাবে আব্দুল গফুর এবং কি রাশেদ দুজনকে সে সালিশদার মানছে। তখন আমি তাদেরকে বলছি এশারের আজানের পরে, সাত তারিখ এশারের আজানের পরে তাদের বাড়িতে বসবো। তখন আমি যাই দেখতেছি সে দুইশো আড়াইশোর উপরে লোক দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে ওই সালিশে আমি আর অ্যাটেন্ড করি নাই। অ্যাটেন্ড না করাতে সে আমাদের নামে থানায় একটা অভিযোগ দিছে। এখন তাদের অভিভাবক হয়ে এখন আমি অভিযুক্ত হয়ে গেছি, আমার ভাই অভিযুক্ত হয়ে গেছে। মানে আমি ওইখানে অ্যাটেন্ড না করাতে আমাকে আর আমার ভাইকে দুজনকে সে আসামি দিয়ে দিছে। এভাবে অসংখ্য মামলা আমাদের কাছে আছে। মামুন এই পর্যন্ত তিরিশটার উপরে মামলা করছে আমাদের জায়গা সম্পত্তি নিয়ে, আমাদের বাপদাদাদের সাথে তিরিশ বছর পর্যন্ত। মামুনে যদি জায়গা পায় সরকার তাকে দিয়ে দেয়, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের এই অল্প বয়সে আমাদেরকে মামলা দিয়ে দিয়ে, আমি আমার বয়স যখন এগারো বছর তখন মামুনে মামলা দিছে, এগারো বছর থেকে আজকে ছত্রিশ বছর চলতেছে। এভাবে মামুনে আমাকে মামলা দিয়ে দিয়ে আসতেছে। আমি কি অপরাধ করছি মামুনের কাছে? এখন আমি জনগণের কাছে দাবি জানাচ্ছি, মামুন এখন বর্তমানে কামাল মজুমদারের মিরপুর যে স্কুল অ্যান্ড কলেজ আছে ওইখানে সে দায়িত্ব পালন করতেছে, ওইটা দেখতেছে। এখন ঈদের ছুটি, ঈদের ছুটিতে আসি মামুন এলাকায় আমাদেরকে সবাইকে বিভ্রান্তি করতেছে। মামুনের চোচাইডে যতজন জায়গা নিয়ে তার সাথে যতজনের জায়গা আছে সবার সাথে সেই বিরোধ। আবুল কাশেম বলেন, তারপর যে মিয়া এই মুজা চৌধুরীরা বলেন, আমরা বলি, যারাই বলেন সবার সাথে মামুনের সাথে জায়গা নিয়ে বিরোধ। এ মামুনের মানে অপকর্মর কারণে যে এলাকার মানুষ অতিষ্ঠ। মামুনের যত মামলা আছে পরশুরাম থানা এবং কি ফেনী কোর্টে, আমাদের নিজ কালিকাপুরে এত মামলা নাই। এই বলে আমি দেশবাসীর কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, মামুনের মামুনকে যাইতে সবাই একজোট হয়ে মামুনের বিচার করা হোক এবং কি আমাদের নামে যে মিথ্যা নিউজ দিছে, মিথ্যা মামলা দিছে, এই মামলাগুলো প্রত্যাখ্যান করা হোক। দেশবাসীর কাছে আমার এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।